তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বাতিলের সুযোগ নেই, তবে আইনগত জটিলতার কারণে ত্রয়োদশ সংসদ নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হচ্ছে না বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সকালে ঝিনাইদহের শৈলকুপায় আব্দুল কাদের দারুস সুন্নাহ হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা চত্বরে এক মতবিনিময় সভায় অংশ নিয়ে তিনি একথা বলেন। এ সময় অ্যাটর্নি জেনারেল আরও বলেন, দীর্ঘদিনের জনগণের হারিয়ে যাওয়া ভোটের অধিকার ফিরিয়ে দিতে পুনরায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়েছে। শেখ হাসিনার বিচার কার্য নিয়ে প্রশ্নের উত্তরে তিনি বলেন, আসামি পক্ষ সবসময় বলবে বিচার কাজ সঠিক হয়নি, তবে এই রায়ের বিরুদ্ধে আপিল করার সুযোগ রয়েছে আসামি পক্ষের।
বিচার কার্য একটি সমাপ্ত হয়েছে, আইনি প্রক্রিয়ায় সমাপ্ত হয়েছে এবং সেখানে আসামি পক্ষ সবসময় চেষ্টা করবে যারা হেরে যায়, এটা আমাদের সংস্কৃতির পার্ট যে আমরা ন্যায় বিচার পাই। যদি ন্যায় বিচার না পেয়ে থাকেন ওনাদের আপিল করার সুযোগ আছে, ওনারা আপিল করতে পারবেন। সম্ভাবনা নাই, কারণ অ্যাপিলেট ডিভিশন তার রিভিউয়ের জাজমেন্টে সর্বোচ্চ স্টেজের জাজমেন্টে এটা দিয়েছেন, সেখানে আপাতত এই সম্ভাবনা নাই।